Welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা মানে Teacher's Day Special Part 2টা আমি শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ যে সেদিন যেখান থেকে শেষ করেছিলাম আমি ঠিক সেখান থেকেই কিন্তু শুরু করে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলো না। তো দেখতেই পাচ্ছ আমাদের জয়েসের ডান্স একটু শেষ করতে না করতেই আমি ডেকে নিয়েছি আমার স্টুডেন্ট জয়শ্রী মিত্রকে। তো ও এখন নাচছে ওই গানটায়, গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না, সেই গানটায়। তো আমি তো তোমাদেরকে গানটা দিতে পারবো না, তো তোমরা একটু ম্যাচ করে বলো যে আমাদের জয়শ্রী এই গানটায় কীরকম নাচ করছে। তো যাই হোক, ওর নাচ দেখে আমি আর থাকতে পারিনি, আমিও চলে এসেছি ওর সাথে নাচতে, কারণ এই গানটা তো এখন খুব ফেমাস চলছে আর আমারও ভীষণ পছন্দের। তাই অনেক দিন ধরে ভাবছিলাম এই গানটাই একটু নাচবো, তাই সুযোগটা এখানেই কাজে লাগিয়ে দিলাম। জয়শ্রীর সাথে আমিও নেচে দিলাম। তো দেখো কার নাচটা বেশি ভালো লাগছে আমাকে অবশ্যই জানাবে। তো দেখো আমি তো যা খুশি তাই নাচছি, কারণ এই গানটা না আমি জানি না, গানটাও জানি না, তো গানের স্টেপ কী হবে সেটা কী করে বলবো। তাই যেমন পারছিলাম তেমনই নাচছিলাম, আর সবাই কিন্তু দেখছে। আর জয়েসকে দেখো হাঁ করে দেখছে যে এটা কি হলো, একজন বাচ্চার সাথে ম্যাম কি করে নাচ শুরু করে দিতে পারে। এইভাবে জয়েস কিন্তু হাঁ করে দেখছে। তো সবাই দেখছিল, কেউ এখনও পর্যন্ত নাচতে উঠে আসেনি। তো আমি ভাবলাম যে আমি একা নাচবো। তো চলো, অনেকক্ষণ হলো জয়শ্রীর সাথে নাচ করা, এবার হাঁপিয়ে গেছি, একটু বসে রেস্ট নিয়ে তারপর ডেকে নেবো আরও একজনকে। তো তোমরা কিন্তু কোথাও যেও না, দেখতে থাকো। তো দেখো আমাদের জয়শ্রী মিত্রর পর আমি ডেকে নিয়েছি আয়ুষ প্রামাণিককে। আর ও কি গানে নাচবে বলেছে জানো? ও বলেছে জিও পাগলা লা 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 লা, ও জিও জিও পাগলা লা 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 লা, এই গানটায়। তো ও তো একদমই নাচতে পারছিল না, কিন্তু যাই হোক একটু লজ্জা করেনি আর বলেনি যে আমি নাচবো না। এটা খুব ভালো জিনিস, যেমন পারছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছিল। তো আমি ভাবলাম চলো ওকে একটু কোম্পানি দিয়ে দিই, নাহলে ও একদম ক্যাবলার মতো বেকারে ডান্স করছিলো। তাই চলে এসেছি আমি ওর সাথে একটু কোম্পানি দিতে। আর এদিকে দেখো তোমাদের দাদা ওপরে ভিডিও করতে করতে উঠে ডান্স দেখাচ্ছে আমাদেরকে যে আমরা কিভাবে ডান্স করব। তো যাই হোক ওর একটু ডান্সও দেখে নিয়ে ওই স্টেপটাও করে দিলাম। আর তারপরেই আমি দেখে নিলাম শুভম আর আকাশকে। কিন্তু আমার মনে হচ্ছে ওদেরকে ডেকে না আমি ভুল করলাম। কেন বলো তো? দেখো পাশে ববিতাকে দেখো, ওর উঠে ইচ্ছা করছিল না আসতে, কিন্তু আমি সেটা এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে আমি ডেকেছিলাম তো বাচ্চাদের, কিন্তু নাচ করতে ইচ্ছা করছিল ববিতার আর এদিকে দেখো খুশি, এরা সব, কিন্তু ববিতাকে দেখে আমার খুবই আফসোস লাগছিল। আসলে ওদেরকে আমি চালিয়ে দিয়েছিলাম কোন গানটা বলো তো? ওরে কালা চান একখান বাটার বাসাইয়া যান, ওরে কালা চান তোমার লাগি মন করে আনচান। তো বুঝতেই পারছো কোন গানটা। আর দেখো এদিকে আমি সঞ্চয়কে নিয়ে আসলাম, কারণ সঞ্চয় না দূরে দাঁড়িয়ে এই গানটা খুব ভালো ডান্স করছিল, কিন্তু দেখো সামনে আসতেই ও আর নাচ করছে না, দুজনের মাঝখানে ও দাঁড়িয়ে গেছে। এরা তিনজন ডান্সের দিক দিয়ে একদম ফেল ফেল ফেল। আর এদিকে তারপরে জিয়ামণি আবার জয়েসকে নিয়ে চলে এসেছে, কিন্তু না, জয়েসেরও নাচার কোনো মুড নেই, কেউই এই গানটায় নাচার মুড নেই। কিন্তু যারা ক্যামেরার সাইডে আছে তারা দেখো। আর এদিকে দেখো নাচ করতে করতে আমাদের সঞ্চয়ের মা মালবিকা দি আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে, আর এসেই কিন্তু ফুল ফুল এনার্জি নাচ শুরু করে দিয়েছে। এত এনার্জি, সারাদিন কাজের শেষে এখানে এসেও যে এত এনার্জি এবং এতটা আনন্দ দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর এদিকে দেখো মা যেই এসে ডান্স করতে শুরু করেছে, সঞ্চয় কিন্তু আবার ডান্স শুরু করে দিয়েছে। আর মালবিকা দির ডান্সের তো কোনো তুলনা হবে না, ভীষণ ডান্স শুরু করেছে। আর সাথে তারপর আমাদের জিয়ামণি চলে এসেছে ডান্স করতে, ববিতা আর এদিকে মাম্পিদি, এরা দুজন কিন্তু উঠছিল না, কিন্তু মালবিকা দি তো মানবে না, তুলে নিয়েছে ববিতাকে। এখনও মাম্পিদি বসে রয়েছে, তাকে কে টানে বা তুলে দেখা যাক, এখনও পর্যন্ত বুঝতে পারছি না। আমরা তো আনন্দের ঠেলায় নেচে যাচ্ছি, গেয়ে যাচ্ছি। তো যেরকম মানে হয়তো অনেকে আছে না লজ্জা পায় যে ডাকলে তারপরেই আসবো, ততক্ষণ বসে থাকবো, যদি কেউ ডাকে তাহলে আসবো, এরকম টাইপস। হয়তো মাম্পিদি লজ্জা পাচ্ছিলো, বসেছিল। আমি এখনও পর্যন্ত আমরা নেচেই যাচ্ছি, নিজের তালেই রয়েছি। আর এদিকে মালবিকা দি তো নাচতে নাচতে এত এনার্জি যে ক্যামেরা বের করে আবার ভিডিও স্টার্ট করে দিয়েছে। আর ও আচ্ছা, এই যে দেখলাম ববিতা মাম্পিদিকে তুললো। তো চলো, আমাদের গান মনে হচ্ছে একটু থেমে গেছে আর সবাই খুব হাঁপিয়ে গেছে, তাই ভাবলাম যাই। আর এদিকে সোনুমার শরীরটা খুবই খারাপ, তাই সোনুমা আমাদের ডান্স করতে পারলো না। ওকে আমি আর কিছু বললাম না, ও নিচে চলে গেল। এতটা সাউন্ড হয়তো ওর ভালো লাগছিল না সেই কারণে। আর এদিকে বাচ্চারা এখনও পর্যন্ত বসে আছে, ওদেরকে ডান্সে ডাকবো, তারপরেই ওরা আসবে। কিন্তু কি হয়েছে, আর আমরা সেগুলো দেখছি না, তো আমরা বড়রাই এখন ডান্স করতে লেগে গেছি। তো এখন কি গান চলছে বলো তো? আচু মাচু একটা গান আছে না, আমি না এই গানটা একটুও পারি না, তাই আর তোমাদেরকে একটুও করে শোনাতে পারলাম না, তাই একটুখানি করেই তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তোমরা অবশ্যই আচু মাচু গানটা শুনেছো, এটা সেই গানটা। তো আমাদের কার কার ডান্স তোমাদের ভালো লাগছে অবশ্যই জানিও। মাম্পিদি আবারও বসে গেছে, একটু লজ্জা পাচ্ছিলো হয়তো সেই কারণে। কিন্তু আমাদের তো রেস্ট নেওয়া যাবে না, আমাদের কিন্তু নাচ করে যেতে হবে, কারণ আমাদের তো আর লজ্জা টজ্জা নেই, আমরা নাচতে ভীষণ পছন্দ করি। আর আমরা যখন নাচ শুরু করি তখন আমরা একটুও লজ্জা পাই না। আর আমার ববিতাকে দেখো, দেখলেই বুঝতে পারবে যে নাচ প্রিয় মানুষ কাকে বলে, সেটা ববিতাকে দেখলে একদম পাক্কা বোঝা যাবে। আর এত ডান্সের মধ্যে আমি কিন্তু অনির্বাণকে আর অনির্বাণের মা পূর্ণিমাদিকে ভীষণ মিস করছিলাম, কিন্তু ওরা তো আসেনি, জানি না আসবে কি না, সেটাই এখন ভাবছিলাম। আর এদিকে আরও একটা জিনিস যেটা বলার আছে, তোমরা কিন্তু জিয়ামণিকে দীঘার লুকে এখনও দেখতে পাচ্ছ। ও কিন্তু এখানে মানে বাড়িতে তো এরকম টাইপসের ড্রেস পরে তোমরা কখনো দেখোনি, তো আজ দীঘার লুকে জিয়ামণিকে তোমরা এখানেও দেখে নিলে। আর আমাদের ডান্স এখনও চলছে, মালবিকা দিয়ে একটু বসে গেছে, কিন্তু আমরা থামিনি, আমরা ডান্স করেই যাচ্ছি। তো চলো, কোল্ড ড্রিঙ্কসটা ঠান্ডা হয়ে যাবে, সবাইকে একটু কোল্ড ড্রিঙ্কসটাও তো দিতে হবে বলো, সেসব আর মাথায় নেই ডান্সের ঠেলায়। তো দেখো, মানুষকে আপ্যায়ন করতে হবে, সেই সব ভুলে আনন্দে আনন্দে আমার সব স্টুডেন্টের গার্জেনরা আমাকে এত আপন করে নিয়েছে, সেই আনন্দে ওদের সাথে নাচতে নাচতে সব ভুলে গেছি। দেখো আবারও একই কাজ, ডান্স আর ডান্স। ভীষণ ভালো লাগছিল। আসলে এই সময়টা আমি এখন আবার যখন তোমাদের জন্য ভয়েস দিচ্ছি, এডিট করছি, আবার মনে হচ্ছে ওই সময়টা যেন আবার আসে, এরকম ব্যাপার। আর তখন তো ওদের মধ্যে একদম মিশে গিয়েছিলাম, আর ওরা ভীষণ ভালো। ববিতা, জিয়ামণি, ওদের দুজনকে তো তোমরা সবসময় দেখেছো, ওদের তুলনা হবে না। আর এদিকে মাম্পি দি বলো, মালবিকা দি বলো, এরাও ভীষণ ভালো। খুব অল্প সময় আমাকে ওদের একদম কাছের মানুষ করে নিয়েছে। আর মালবিকা দিকে আমি সত্যি অনেক নতুন করে চিনেছি, আমার ভীষণ ভালো লাগে মালবিকা দিকে। আর তো দেখো, নাচতে নাচতে জয়েস পিছনে ছিল, একটু ধাক্কা লেগে জয়েস গেছে পড়ে, তো ওকে একটু ভোলানোর চেষ্টা করছি, কিন্তু ওর তো লেগেছে, ও তো ভুলবে না। তো যাই হোক, ও এখন কান্না শুরু করে দিচ্ছে, তাই আমাদের ডান্স থেমে গেছে। সঞ্চয় থামেনি, সঞ্চয় নাচতেই আছে, সঞ্চয় নাচতেই আছে। আর তো চলো এইবার কি হবে দেখো, জয়েস যাই হোক, জয়েসকে ওর জেঠিমা মানে জিয়ামণি থামালো, দিয়ে জয়েস সেখানে আসবে, কিন্তু সঞ্চয় আবার ওকে ধাক্কা দিয়ে ফেলে দেবে। গো ছেলেটার কান্না গো, বাচ্চা ছেলে কেউ দেখতে পায় না, দুমদাম পড়ে যাচ্ছে। সঞ্চয় চাবি লাগানো পুতুল মনে হচ্ছে, নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। তো চলো এবার একটু সবাইকে ভাবলাম কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিই বলে ওদিকে গিয়েছিলাম, কিন্তু তার মধ্যে এবার দেখো আমি জিয়ামণিকে এদিকে গিয়ে আমি গ্লাস গ্লাসগুলো বার করছিলাম কোল্ড ড্রিঙ্কস দেবো বলে, কিন্তু আমাদের ববিতা দেখো জয়েসকে নিয়ে নাচ করে যাচ্ছে। ববিতার আজকে মনে হচ্ছে একটু বেশি এনার্জি ছিল। ববিতাকে আজকে ভীষণ ভালো লাগছিলো, হোয়াইট ড্রেসটাতে খুবই সুন্দর লাগছিল। তো কোল্ড ড্রিঙ্কস নিয়ে জিয়ামণিকে নিয়ে আমি ওদিকে গেলাম যে সবাইকে ঢেলে দেবো বলে।
গ্লাস যেহেতু এত আমি আনিনি, আসলে আমি তো ভাবিনি কোল্ড ড্রিঙ্কস দেবো এরকম কিছু, তাই গ্লাস আনিনি। তো আমার তো অল্প কয়েকটা কাঁচের গ্লাস ছিল, অল্প অল্প কয়েকজনকে দেবো, তারপর আবারও গ্লাসগুলো ধুয়ে তারপর বাকিদের দেবো। তো জিয়ামণি দেখো এদিকে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিচ্ছে, কিন্তু সবচেয়ে আশ্চর্য আমার এখানে কী লাগছে জানো, যে সঞ্চয় কিন্তু চাবি লাগানো পুতুলের মতো নেচে যাচ্ছে নেচে যাচ্ছে। আসলে এই সময় জানো কী গান চলছিল, আরে প্রীতম প্যারে, এই গানটা চলছে। তো যাই হোক, আকাশ চলে গেল। আর এদিকে আমার খুশি মাকে বললাম নিচে গিয়ে মা দিদা ওদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে আসতে, তাই আমার খুশি মা নিচে গেল। তো চলো সবাই কিন্তু বাচ্চারা হাঁপিয়ে গেছে আর বড়রা হাঁপিয়ে গেছে, একটু কোল্ড ড্রিঙ্কস পেলে ওদের খুবই ভালো লাগবে। সবাই কোল্ড ড্রিঙ্কস পেয়ে খেয়ে দেখো এনার্জি পেয়ে গেছে। তো ডান্সে তারপর আমি ডেকে নিয়েছি তনুশ্রী মিত্রকে। আর তনুশ্রী আমার কী গানে নাচছে সেটা তোমাদের বলতে লাগবে না, কারণ তোমরা জানো ওরা দুই বোন একই গানে নাচে। তো জয়শ্রী নেচেছিল সেই গানটাই, গোলাপ ফুলের কাঁটা। তো দেখো তারপরেই আমার মা, তারপরে সঞ্চয় দিদুন মানে জেঠিমা, ওরা সবাইকে একটা ঠাকুরের গান চালিয়ে দিয়েছিলাম, নাচ শুরু করে দিয়েছে। সবাইকে বলেছে যে আজ খুশির দিনে সবাইকে নাচতে হবে। আর জয়েস হাঁ করে দেখছে যে কী ব্যাপার হলো, এখানে সবাই বড়রা ছোটরা সবাই কেন নাচছে। তো ঠাকুরের গান চালিয়ে দিলে তো বয়স্কদের খুবই ভালো লাগে, আর বয়স্ক কেন আমার নিজেরও ভীষণ ভালো লাগে। আমি হয়তো কোনো একটা কাজ করছিলাম, তাই এই ডান্সটার এখানে আমি আসতে পারিনি। আর আমরা সবাই কিন্তু এই গানে একটা ঠাকুরের গানে ডান্স করেছিলাম, সেটা আসলে সবাই যেহেতু নাচ করছিলাম তাই সেই ভিডিওটাও আর করা হয়নি। সবাই মত্ত হয়ে গেছিলাম রাধা নামে, কারণ সেই দিন তো রাধা অষ্টমীও ছিল। আর ঠাকুরের গান চালালে সত্যিই আমার মাথায় থাকে না ভিডিওর কথাও, যে ভিডিও করতে হবে নাচতে হবে, এটা আমার মাথায় থাকে না। নাচ আমি হদ্দম করতে থাকি তখন। তো চলো সবাই মিলে নাচ গান করে নিই। আর সববার অনেকটা রাতও হয়ে গেছে, সেই দিন সবাই যদিও রাত করেই এসেছে। তো এখন মোটামুটি 10টা 10:30 মতো বাজে। সবাই দাদা এসেছে, বড় দাদা এসেছে, এখনও দিনুদা আসেনি। তো আর এদিকে সবারই লেট হয়ে যাচ্ছে, তাই তো চলো দেখা যাক এবার কি করা যায়।
নাচ উঠেছে রে, তাড়াতাড়ি খা। নাচ উঠেছে রে, কন্ট্রোল করতে এখানে বস।
না দে বলছে জয়েস কি বলছে আজকে দে।
হ্যাঁ দে বলতে শিখেছে। তো চলো অনেক নাচ গান খাওয়া বা মানে কোল্ড ড্রিঙ্কস খাওয়া সব হলো, অনেক মজা হলো। এবার রাতের খাওয়াটা সেরে ফেলি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো দেখো ঠিক যখন খাওয়া দাওয়া শুরু করেছি ঠিক তখন তোমাদের দাদা আমরা ধনে পাতা সব নিয়ে জিয়ামণিকে দিয়েছে মাখতে। আর এদিকে সব কটা মিলে মানে জিয়ামণি, ববিতা, মালবিকা দি, আর এদিকে মাম্পিদিকে তো নিচে খেতে দিয়েছিলাম ওই টাইমটা, মাম্পিদি তো অনেকটা দূরে থাকে, বাড়ি যাবে। আর এই সময় এরা বসেছে আমড়া মাখা করতে। জানো এখন কি হচ্ছে ব্যাপারটা, গালে জল এসে যাচ্ছে এই আমড়া মাখা দেখে। তোমাদের কার কার গালে জল আসছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আরও একটা কথা যেটা তোমাদের বলতে হবে, এই এখন অনির্বাণের মা আর অনির্বাণ এসেছে, তাই তোমাদের সাথে একটু ওদেরকে শেয়ার করে দিলাম। আর চলো গালের জলটা আগে খেয়ে নাও, আর আমড়া মাখা বাড়িতে বানিয়ে মেখে খেও, কারণ আমি তো দিতে পারবো না, এটা তো আমরা সবাই খাবো। আর এদিকে দেখো আমাদের গালে জল আসছিলো, তাই আবার বাটি দিয়েছে, এমন বদমাশেরা। তো চলো এদিকে এরা আমড়া মাখা করুক, সবাইকে দিক, আর আমি ওদিকে সবাইকে খেতে দিয়ে দিই, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আমড়া মাখাটা হেভি হয়েছিল, আরও একদিন খেতে হবে, কাজের চাপে সেভাবে খেতে পারিনি। তো চলো সবাই আমড়া মাখা খাক, আর আমি ওদিকে সবাইকে খেতে দিয়ে দিই। আর তোমরা কিন্তু কোথাও যেও না, সঙ্গে থাকো। তো বাচ্চাদেরকে আগে খেতে দিয়ে দিলাম। আর এদিকে জানো আজ কি রান্না হয়েছিল? আজ রান্না হয়েছিল ফ্রাইড রাইস, নান, ছোলার ডাল, আলুর দম, আর দুপুরের সবাইকে দিয়েছিলাম গাটি কচু আলু দই দিয়ে, আর তার সাথে মালপোয়া, আমড়ার চাটনি, পায়েস। আর এদিকে জিয়ামণি আমাকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে, আর আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর কি রান্না হয়েছিল, আর কিছু হয়নি, এইগুলোই হয়েছিল। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই। আর আমার একটা দিদি রিকোয়েস্টে যে আমাকে এই ব্লগে একটু হিন্দি কথা বলতে হবে, তো আজকের এন্ডটা আমি হিন্দিতে করব। তো জানো তো সবাইয়ের পরে সবাই যখন চলে গেছিলো, মোটামুটি কয়েকজন ছিল, তখন দীপ্য বসেছিল। ব্যাস আমার আনন্দ কমপ্লিট হয়েছে তখন। तो ठीक है, हम खाना खा लेते हैं। तो बस फ्रेंड्स आज के लिए बस इतना ही, कल फिर आएंगे नए एक वीडियो लेके। तो आज का वीडियो आप सबको कैसा लगे मुझे ज़रूर बताना, और मेरा हिंदी ज़्यादा अच्छा नहीं है इसीलिए थोड़ी सी माफ़ी चाहती हूँ। सब लोग बहुत अच्छे से रहना और मुझे इतना ज़्यादा बहुत बहुत ज़्यादा प्यार देना। और सब लोग को यही बोलना चाहती हूँ जो बहुत बहुत धन्यवाद मुझे इतना ज़्यादा प्यार करने के लिए, मुझे बहुत अच्छा लगता है। Thank you so much. तो सब लोग प्यार से बोलिए राधे राधे, हरे कृष्णा।